সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
বিশ্বে দ্রুত বাড়বে পরমাণু অস্ত্রের সংখ্যা, বলছে গবেষণা সংস্থা। জুনে রুশ সেনা নিহত ছাড়াবে 10,000, বললেন প্রেসিডেন্ট জেলেনস্কি। সবচেয়ে বেশি হামলার শিকার তুরস্ক, জানালেন ন্যাটো মহাসচিব। ইউক্রেনকে পরমাণু অস্ত্র দেওয়ার অধিকার পশ্চিমাদের আছে, জানালো ইইউ আইন প্রণেতা। ইউক্রেনের লড়াইয়ে সাবেক ব্রিটিশ সেনা নিহত। তেল বিক্রির আরও 940 কোটি ডলার আপৎকালীন তহবিলে যোগ করেছে রাশিয়া। ভারতে রুশ পণ্য বহনের নতুন বাণিজ্য করিডোর পরীক্ষা করল ইরান। বন্দুক নিরাপত্তায় যে নিয়মে সম্মতি দিলেন মার্কিন আইন প্রণেতারা। এবং পাক প্রধানমন্ত্রী শাহবাজ জোটের ভবিষ্যৎ নিয়ে যা বললেন ইমরান খান। দর্শক, রাশিয়ার আগ্রাসন মোকাবেলায় ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে পরমাণু অস্ত্র দেওয়ার অধিকার রাখে বলে মন্তব্য করেছেন ইউরোপীয় ইউনিয়নের একজন আইন প্রণেতা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। বিশ্বে দ্রুত বাড়বে পরমাণু অস্ত্রের সংখ্যা, বলছে গবেষণা সংস্থা। ইউক্রেনে রাশিয়ার বিশেষ সেনা অভিযানের পর থেকে নড়ে চড়ে বসেছে ইউরোপ। নতুন করে সুইডেন ও ফিনল্যান্ড ন্যাটোতে যোগ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সব মিলিয়ে দেখা দিয়েছে নিরাপত্তার শঙ্কা। এর মাঝে কয়েকবার রাশিয়া ও যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা পরমাণু যুদ্ধের কথাও তুলেছে জোরে সোরে। এমন পরিস্থিতিতে বিশ্বে পারমাণবিক অস্ত্রের মজুদ দ্রুতই বাড়বে বলে মনে করছে Stockholm International Peace Research Institute. সংস্থাটির দাবি, বর্তমানে চলমান বৈশ্বিক সংকটের কারণেই দ্রুত বাড়বে পরমাণু অস্ত্রের পরিমাণ। গেল বছর বিশ্বে 12,705টি পারমাণবিক ওয়ারহেড ছিল। সংস্থাটির ধারণা, এবছর স্নায়ুযুদ্ধের পর প্রথমবারের মতো বিশ্বে বাড়বে পারমাণবিক অস্ত্রের সংখ্যা। SIPRI বলেছে, রাশিয়া প্রকাশ্যে ইউক্রেনে পরমাণু হামলার সম্ভাব্যতার কথা হুমকি দিয়েছে। এ খবর জানিয়েছে আল জাজিরা। জুনেই রুশ সেনা নিহত ছাড়াবে 40,000, বললেন প্রেসিডেন্ট জেলেনস্কি। ইউক্রেনে রক্তক্ষয়ী যুদ্ধে জুন মাসে রাশিয়ার সেনা নিহতের সংখ্যা 40,000 ছাড়িয়ে যেতে পারে। রোববার যুদ্ধের 109তম দিনে এমনটাই মনে করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জাতির উদ্দেশ্যে নিয়মিত দেওয়া ভাষণে এদিন জেলেনস্কি পশ্চিমা দেশগুলোর কাছে আরও আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহায়তার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থা অনেক হতাহত এবং ট্র্যাজেডি এড়াতে পারে। ইউক্রেনে গত 24 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে রাশিয়ার সামরিক অভিযান। এই যুদ্ধে এ পর্যন্ত উভয় পক্ষের ক্ষয়ক্ষতি হচ্ছে, তবে রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেনের বিপর্যয়ের মুখে পড়েছে। ভেঙে পড়েছে সমর কৌশল। বহু ট্যাঙ্ক, বিমান, আর্টিলারি সেনা হারিয়ে ব্যাকফুটে চলে গেছে মস্কো। এখন ইউক্রেনের দোনবাসে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে তীব্র লড়াই করছে রাশিয়া। দোনবাসের নিয়ন্ত্রণ ধরে রাখা কিয়েভ এবং মস্কোর জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ইউক্রেনে পূর্ণ শক্তি নিয়ে দোনবাসে প্রতিরোধ গড়ে তুললে গোলাবারুদ ফুরিয়ে আসছে বলে জানিয়েছে সেখানকার যুদ্ধরত ইউনিট।
সবচেয়ে বেশি হামলার শিকার তুরস্ক, জানালেন ন্যাটো মহাসচিব। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোয় ফিনল্যান্ড এবং সুইডেনের যোগদানের বিরোধিতায় তুরস্কের নিরাপত্তা উদ্বেগ বৈধ বলে মন্তব্য করেছেন জোটের মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। ফিনল্যান্ড সফরকালে এই বিষয়টি তুলে ধরেন তিনি। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের কারণে নিজেদের নিরাপত্তা ঝুঁকির কারণ দেখিয়ে গত মাসে ন্যাটোয় যোগ দিতে আবেদন করেছে ফিনল্যান্ড ও সুইডেন। তাদের আবেদনের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে বলে জানিয়েছিলেন স্টলটেনবার্গ। তবে ন্যাটোয় যোগ দেওয়া নিয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে তুরস্ক, কারণ দেশ দুটির বিরুদ্ধে কুর্দি ও অন্যান্য জঙ্গি গোষ্ঠীদের সমর্থন ও আশ্রয় দেওয়ার অভিযোগ এনেছে আঙ্কারা। এমন পরিস্থিতি নিয়ে রোববার 12 জুন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট সাউলি নিনিস্তোর সঙ্গে নান্তালিতে যৌথ সংবাদ সম্মেলনে আসেন স্টলটেনবার্গ। এ সময় তিনি বলেন, তুরস্কের উদ্বেগ বৈধ, এটা সন্ত্রাসবাদ ও অস্ত্র রফতানির বিষয়। ন্যাটো মহাসচিব আরও বলেন, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের মধ্যে কৃষ্ণ সাগরের কৌশলগত অবস্থানের কারণে তুরস্ক একটি গুরুত্বপূর্ণ ন্যাটো মিত্র। ইউক্রেন গত 24 ফেব্রুয়ারি রাশিয়া অভিযানের বিরুদ্ধে অবস্থান নিয়ে কিয়েভকে যে আঙ্কারা সমর্থন দিয়ে আসছে তাও সংবাদ সম্মেলনে তুলে ধরেন তিনি। স্টলটেনবার্গ উদ্বেগ জানিয়ে বলেন, আমাদের মনে রাখতে হবে ও বুঝতে হবে কোনো ন্যাটো মিত্র তুর্কির চেয়ে বেশি সন্ত্রাসী হামলার শিকার হয়নি। ন্যাটোয় কবে নাগাদ ফিনল্যান্ড ও সুইডেন যুক্ত হতে পারে সে বিষয়ে কোনো আভাস দেননি তিনি। এ খবর জানিয়েছে আল জাজিরা। ইউক্রেনকে পরমাণু অস্ত্র দেওয়ার অধিকার পশ্চিমাদের আছে, জানালো ইইউ আইন প্রণেতা। ইউরোপীয় ইউনিয়নের একজন আইন প্রণেতা বলেছেন, রাশিয়ার আগ্রাসন মোকাবেলায় ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে পরমাণু অস্ত্র দেওয়ার অধিকার রাখে। ইউরোপীয় পার্লামেন্টের আইন প্রণেতা এবং পোল্যান্ডের সাবেক পররাষ্ট্রমন্ত্রী রাদোস্লাভ সিকোরস্কি কথা বলেছেন। শনিবার ইউক্রেনের এসপ্রেসো টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি কথা বলেন। সিকোরস্কি বলেন, ইউক্রেন যাতে তার স্বাধীনতা রক্ষা করতে পারে সেজন্য পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে পরমাণু ওয়ারহেড দেওয়ার অধিকার রাখে। 2007 থেকে 2014 সাল পর্যন্ত সিকোরস্কি পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বলেন, রাশিয়া বুদাপেস্ট মেমোরেন্ডাম লঙ্ঘন করেছে। 1994 সালে সই হওয়া ওই সমঝোতায় ইউক্রেন, রাশিয়া, ব্রিটেন এবং আমেরিকা সই করে। ইউক্রেনের লড়াইয়ে সাবেক ব্রিটিশ সেনা নিহত। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর পক্ষে লড়াইয়ের সময় সাবেক এক ব্রিটিশ সেনা নিহত হয়েছেন বলে জানিয়েছে তার পরিবার। মার্চে ব্রিটিশ বাহিনী ছেড়ে ইউক্রেন সফরে যান জর্ডান গ্যাটলি। বাবা তাকে সোশ্যাল মিডিয়ায় শ্রদ্ধা জানাতে গিয়ে একজন বীর আখ্যা দিয়েছেন। ইউক্রেনের পূর্বাঞ্চলের শহর সেভরোদনেস্কে লড়াইয়ে নিহত হয়েছেন সাবেক ব্রিটিশ সেনা জর্ডান গ্যাটলি। গত কয়েকদিন ধরে শহরটিতে মারাত্মক লড়াই চলছে। ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ইউক্রেনে নিহত ব্রিটিশ নাগরিকের পরিবারকে সহায়তা করা হচ্ছে। জর্ডান গ্যাটলির বাবা এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, তার ছেলে স্থানীয় বাহিনীর প্রশিক্ষণে সহায়তা করছিলেন। তিনি আরও জানান, শহরটি রক্ষার লড়াইয়ে সম্মুখ যুদ্ধে প্রাণঘাতী গুলিবিদ্ধ হন তিনি। সতর্ক বিবেচনার পর জর্ডান গ্যাটলি ইউক্রেনে গিয়েছিলেন বলেও জানান তিনি। ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা মিখাইলো পোদোলিয়াক এক টুইট বার্তায় জর্ডান গ্যাটলিকে সত্যিকার বীর বলে আখ্যা দিয়েছেন। তিনি লিখেন, আমরা সবসময় ইউক্রেন এবং মুক্ত বিশ্বের সুরক্ষায় তার অবদান মনে রাখব। তেল বিক্রির আরও 940 কোটি ডলার আপৎকালীন তহবিলে যোগ করেছে রাশিয়া। ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানের জেরে রাশিয়ার উপর ইউরোপ আমেরিকার জারি করা বিপুল নিষেধাজ্ঞার কারণে বিশ্ববাজারে বেড়েছে তেল ও গ্যাসের দাম। আর এই দাম বৃদ্ধির সুফল পাচ্ছে রাশিয়া নিজেও। পশ্চিমায় নিষেধাজ্ঞার মধ্যেই বাড়ছে এ খাত থেকে মস্কোর আয়। সেই সুবাদে জ্বালানি বিক্রি করে পাওয়া কোটি মার্কিন ডলারের সমান অর্থ জরুরি মজুত তহবিলে যোগ করেছে রুশ সরকার। গত বৃহস্পতিবার জরুরি রিজার্ভ আরও সমৃদ্ধ করার খবর জানায় ভ্লাদিমির পুতিন। 2022 সালের জ্বালানি আয় থেকেই যা এই পরিমাণ বাড়ানো হলো। পশ্চিমা নিষেধাজ্ঞার মতো সংকটকালীন পরিস্থিতির কথা মাথায় রেখে আপৎকালীন তহবিল করেছে রাশিয়া। 2014 সালে ক্রিমিয়া দখলের পরও নিষেধাজ্ঞা এসেছিল, তখন মস্কো এই তহবিলের অর্থ ব্যবহার করেছে। একইভাবে আগামী যে কোনো সংকট মোকাবেলায় এটি গুরুত্বপূর্ণ সম্পদ। চলতি বছর রুশ সরকার তেল ও গ্যাস বিক্রি করে যে আয়ের লক্ষ্যমাত্রা রেখেছিল তার চেয়েও অনেক বেশি রাজস্ব পাচ্ছে। এই অবস্থা চলতে থাকলে বাজেট লক্ষ্যমাত্রা অর্থবছর শেষ হওয়ার আগেই ছাড়িয়ে যাবে। অথচ নিষেধাজ্ঞা ও অবরোধের মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য রাশিয়ায় অর্থ প্রবাহ বন্ধ করতে চেয়েছিল। সবচেয়ে সাম্প্রতিক প্যাকেজ নিষেধাজ্ঞাটি দিয়েছে ইইউ। এটাই রাশিয়াকে দীর্ঘমেয়াদে ক্ষতির মধ্যে ফেলবে বলে আশা করছে ব্রাসেলস। এর আওতায় আগামী 8 মাসের মধ্যে সমুদ্রপথে রাশিয়ার তেল আমদানি বন্ধ করবে জোটভুক্ত দেশগুলো। এছাড়া রাশিয়ার তেল রফতানি চালানের বীমা যেসব সংস্থা করবে তারা ইইউ নিষেধাজ্ঞার আওতায় পড়বে। এতে করে বিশ্বের যে কোনো স্থানেই হোক ট্যাঙ্কার, জাহাজ এবং বীমা সংকটে রাশিয়ার রফতানি কমবে বলে ইউরোপীয় নেতৃবৃন্দ আশা করছেন। বিশেষজ্ঞরা বলছেন, এটি কার্যকর হওয়ার পর রাশিয়ার তেল রফতানি উল্লেখযোগ্য হারে কমতে থাকবে। আর হয়তো এই জন্য সময় থাকতে আবারও জরুরি তহবিলকে শক্তিশালী করছে মস্কো। আগামী 6 মাস পরেই ইইউ নিষেধাজ্ঞার আঘাত আসা শুরু করবে এমন অনুমান করা হচ্ছে। এতে জ্বালানির বিশ্ববাজারে নাটকীয় পরিবর্তন ঘটার আভাস দিচ্ছেন সংশ্লিষ্টরা। তবে আপাতত জ্বালানি বিক্রির বিপুল পরিমাণ টাকা রাশিয়ায় আসছে। গত সপ্তাহে রুশ অর্থ মন্ত্রণালয় জানায়, চলতি জুন মাসে তেল ও গ্যাস বিক্রি থেকে আরও 637 কোটি ডলার অতিরিক্ত রাজস্ব অর্জনের আশা করা হচ্ছে। এদিকে তেল বিক্রির রাজস্ব আসতে থাকলেও পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে দুই অঙ্কের মূল্যস্ফীতি, ভোক্তা ক্রয় ক্ষমতা উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার মতো সংকট মোকাবেলা করতে হচ্ছে রুশ সরকারকে। মূল্যস্ফীতি মোকাবেলায় গত মাসে রাশিয়ার কেন্দ্রীয় সরকার 1 জুন থেকে ন্যূনতম মজুরি ও অবসর ভাতা বৃদ্ধির ঘোষণা দেয়। ভারতে রুশ পণ্য বহনের নতুন বাণিজ্য করিডোর পরীক্ষা করল ইরান। ইরানের রাষ্ট্রীয় শিপিং কোম্পানি জানিয়েছে, তারা প্রথমবারের মতো ভারতে রুশ পণ্য পরিবহন শুরু করেছে। নতুন একটি বাণিজ্য করিডোর দিয়ে ইরানকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে এই পরিবহন শুরু হয়েছে বলে জানিয়েছেন দেশটির বন্দরের এক কর্মকর্তা। রাশিয়ান কার্গোতে 40 ফুট দীর্ঘ কাঠের লেমিনেট শিটের দুটি পাত্র রয়েছে। এর ওজন 41 টন। শনিবার ইরানের রাষ্ট্র পরিচালিত ইসলামিক রিপাবলিক নিউজ এজেন্সি আস্ট্রাখানে যৌথ মালিকানাধীন ইরানি রাশিয়ান টার্মিনালের পরিচালক দারিউস জামালিকে উদ্ধৃত করে জানিয়েছে, কার্গোটি রাশিয়ার পিটার্সবার্গ থেকে কাস্পিয়ান সাগরের বন্দর শহর আস্ট্রাখানের উদ্দেশ্যে রওনা হয়। এই কার্গোটিকে করিডোর পরীক্ষার প্রাথমিক পাইলট পরিবহন হিসেবে বর্ণনা করেছে ইসলামিক রিপাবলিক নিউজ এজেন্সি। তবে এই প্রতিবেদনে কার্গোটি কখন ছেড়ে গেছে বা এতে থাকা পণ্য সম্পর্কে আর কিছু বলা হয়নি। বার্তা সংস্থা IRNA জানিয়েছে, আস্ট্রাখান থেকে কার্গোটি কাস্পিয়ান সাগর অতিক্রম করে উত্তর ইরানের আঞ্জালি বন্দরে যাবে এবং পারস্য উপসাগরে বন্দর আব্বাসের দক্ষিণ বন্দরে সড়ক পথে স্থানান্তরিত হবে। সেখান থেকে একটি জাহাজে লোড করে ভারতের নবশিভা বন্দরে পাঠানো হবে। দারিউস জামালি বলেন, এই পরিবহনটি ইরানের রাষ্ট্রচালিত Islamic Republic of Iran Shipping Lines Group of Russia এবং ভারতে এর আঞ্চলিক অফিসের সমন্বয়ে পরিচালনা করা হচ্ছে। 25 দিন সময় লাগবে বলে আশা করা হচ্ছে। ইউক্রেনে আগ্রাসনের জেরে রাশিয়া নিষেধাজ্ঞার কবলে পড়ার পর থেকে ইরানের কর্মকর্তারা কথিত উত্তর দক্ষিণ ট্রানজিট করিডোর বিকাশের জন্য একটি স্থগিত প্রকল্প পুনরুজ্জীবিত করতে আগ্রহী হয়ে উঠেছেন। এই করিডোর ইরানের মাধ্যমে রাশিয়াকে এশিয়ার রফতানি বাজারের সঙ্গে যুক্ত করবে বলে মনে করা হচ্ছে। এই পরিকল্পনায় একটি রেল লাইন নির্মাণের কথা রয়েছে। এই লাইনের মাধ্যমে ইরানের কাস্পিয়ান সাগর বন্দরে পৌঁছানো পণ্যগুলোকে দক্ষিণ পূর্ব বন্দর চাবাহারে স্থানান্তরিত করতে পারবে।
বন্দুক নিরাপত্তায় যে নিয়মে সম্মতি দিলেন মার্কিন আইন প্রণেতারা। মার্কিন সিনেটরদের একটি দ্বিদলীয় গ্রুপ বলেছেন তারা বন্দুক নিরাপত্তায় সম্ভাব্য আইন প্রণয়নে একটি ফ্রেমওয়ার্কে সম্মত হয়েছেন। এই পদক্ষেপে ২১ বছরের নিচে কেউ বন্দুক কিনতে চাইলে কঠোরভাবে তার পূর্ব ইতিহাস খতিয়ে দেখা হবে এবং অবৈধ বন্দুক কেনার বিরুদ্ধে কঠোর অভিযান পরিচালিত হবে। তবে প্রেসিডেন্ট জো বাইডেন যে পরিবর্তনের আহ্বান জানিয়েছেন তার তুলনায় নতুন এই সম্মতি অনেক সীমিত। সম্প্রতি বড় কয়েকটি বন্দুক হামলার ঘটনায় কেঁপে উঠেছে যুক্তরাষ্ট্র। শনিবার কঠোর বন্দুক আইনের দাবিতে দেশটির বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ। গত ২৪ মে টেক্সাসের উভালদে শহরে রোব এলিমেন্টারি স্কুলে হামলায় ১৯ শিশু এবং ২ শিক্ষক নিহত হয়েছেন। ওই হামলার একদিন আগে নিউ ইয়র্কের বাফেলোতে আরেক হামলায় ১০ জন নিহত হন। এসব হামলার জেরে বন্দুক নিয়ন্ত্রণে ব্যবস্থা নেওয়ার দাবি ওঠে। সিনেটরদের গ্রুপের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, আজ আমরা আমেরিকার শিশুদের সুরক্ষা, আমাদের স্কুলগুলোকে সুরক্ষিত রাখতে এবং আমাদের দেশের সহিংসতার হুমকি কমাতে একটি সাধারণ জ্ঞান দ্বিপক্ষীয় প্রস্তাব ঘোষণা করছে। এতে আরও বলা হয়েছে, পরিবারগুলো ভীত এবং আমাদের কর্তব্য একত্রিত হওয়া এবং এমন কিছু করা যা তাদের সম্প্রদায় তাদের নিরাপত্তা এবং নিরাপত্তার অনুভূতি পুনরুদ্ধার করতে সাহায্য করবে। নতুন এই প্রস্তাবকারী ২০ আইন প্রণেতার অর্ধেকই রিপাবলিকান। দ্রুত এসব প্রস্তাব পাশ করতে আইন প্রণেতার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে এই আইন প্রণেতারা স্পষ্ট করেছেন যে প্রেসিডেন্ট যত তাড়াতাড়ি চাইছেন তত দ্রুত এটি পাশ করা সম্ভব হবে না। প্রেসিডেন্ট বাইডেন এক বিবৃতিতে বলেন, স্পষ্টতই আমি যা প্রয়োজন বলে মনে করি তার সব এতে নেই, তবে এটি সঠিক দিকের গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোকে প্রতিফলিত করে এবং কয়েক দশকে কংগ্রেসে পাশ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দুক সুরক্ষা আইন হবে। শাহবাজ জোটের ভবিষ্যৎ নিয়ে যা বললেন ইমরান খান। ক্ষমতা হারানোর পর এখন পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলনের পথে আছেন পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই চেয়ারম্যান ইমরান খান। আজাদি মার্চ নামে বড় লং মার্চ নিয়ে বর্তমান শাহবাজ শরীফের সরকারকে আগাম নির্বাচন দেওয়ার জন্য আলটিমেটামও দিয়ে গেছেন। যদিও সেই আলটিমেটামে গা করেনি শাহবাজের প্রশাসন। ক্ষমতাসীন মুসলিম লীগ নওয়াজ জোট এবং তাদের শরিকরা বলছে পূর্ণ মেয়াদ শেষ করেই হবে নির্বাচন। তবে ইমরান খানের দাবি, বর্তমান জোট সরকারের আগামী নির্বাচনে জয়লাভের কোনো সম্ভাবনাই নেই। ইমরান আরও দাবি করেছেন, শাহবাজের জোট নির্বাচনী প্রচার চালানোর মতো পর্যায়েও নেই। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রীর অভিযোগ, ক্ষমতা টিকিয়ে রাখতে শাহবাজের সরকার তার নেতাকর্মীদের নামে মামলা দিচ্ছে, হয়রানি করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।